সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর প্রশ্ন। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। প্রথমে বত্রিশ নম্বর। বত্রিশ নম্বরে আছে A plus B equal eight এবং A minus B equal four হলে এ বি ইকুয়াল কত? এখানে এই তিনটি প্রশ্ন সমাধান করতে হলে মূলত দুইটি সূত্রের প্রয়োজন হবে। প্রথম সূত্রটি হচ্ছে four A B equal A plus B whole square minus A minus B whole square. এই সূত্রটির সাহায্যেই এই নিচের এই সূত্রটি লেখা যায়, A B equal A plus B by two whole square minus A minus B by two whole square. আমরা মূলত এইটি ব্যবহার না করে এটিই করব, যেহেতু এইটির রূপান্তরিত আরেকটি সূত্র হচ্ছে এইটি, এই সূত্র থেকেই এই সূত্রটি এসেছে। আরেকটি সূত্র হলো A square plus B square equal A plus B whole square minus two A B. দেওয়া আছে A plus B equal eight এবং A minus B equal four, সুতরাং এ বি, আমরা এইমাত্র এ বি এর সূত্রটি দেখলাম, সেটি হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রটি ব্যবহার করার ফলে এখানে যে দুইটি মান আছে এ প্লাস বি এবং এ মাইনাস বি, এই মান দুটিকে আমরা এই সূত্রে বসাতে পারবো। সেই কারণেই মূলত এই সূত্রটি আমরা লিখেছি। এ প্লাস বি এর মান হচ্ছে এইট, আমরা লিখব eight by two whole square minus A minus B এর মান হচ্ছে four, four by two whole square. যেহেতু আমরা মান বসিয়েছি সুতরাং লিখব এ প্লাস বি ও এ মাইনাস বি এর মান বসিয়ে। এখন টু দ্বারা এইটকে যদি ভাগ করি ভাগফল হবে ফোর, তারপরে এই পাওয়ার টু হচ্ছে এই, অর্থাৎ ভাগফলের পাওয়ার হচ্ছে two, four square minus two দ্বারা ফোরকে ভাগ করলে হবে টু, তার পাওয়ার হচ্ছে টু, এই হচ্ছে two equal four square, four square অর্থাৎ ফোর ইন্টু ফোর, ফোর এবং ফোর গুণ করলে হবে সিক্সটিন মাইনাস টু স্কোয়ার অর্থাৎ টু ইন্টু টু, টু এবং টু গুণ করলে হবে ফোর ইকুয়াল, এখানে সিক্সটিন প্লাসে এবং ফোর মাইনাসে ভিন্ন সাইন আছে, বিয়োগ করতে হবে। সিক্সটিন থেকে ফোর বিয়োগ করলে হবে টুয়েলভ এবং বড়টা বড় যে সংখ্যাটি সেটি হচ্ছে প্লাসে আছে, সুতরাং এই বিয়োগফলটিও প্লাসে থাকবে। এটি হচ্ছে এ বি এর মান।
এরপরে তেত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন হলে X square plus Y square plus five X Y এর মান কত? এখানে যে মান দুটি দেওয়া আছে সেটা আমরা লিখে রেখেছি। দেওয়া আছে X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন এবং এই রাশিটির আমাদের মান বের করতে হবে X square plus Y square plus five X Y. তো এইখানে এই প্রশ্নে আমরা এই সূত্রটি ব্যবহার করব, A square plus B square equal A plus B whole square minus two A B. এখানে এ এর জায়গায় যদি আমরা এক্স ধরি, বি এর জায়গায় যদি ওয়াই ধরি, তাহলে আমরা সূত্রটি পাই X square plus Y square equal X plus Y whole square minus two X Y. এইখানে এক্স আছে এবং এখানে ওয়াই আছে, X square plus Y square, X square plus Y square আমরা লিখতে পারি X plus Y whole square minus two X Y plus এই হচ্ছে five X Y, five X Y. এবার এখানে এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বিয়োগ করবো, তা লিখি X plus Y whole square, এখানে ফাইভ এক্স ওয়াই আছে প্লাসে, টু এক্স ওয়াই আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করতে হবে। ফাইভ এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই মাইনাস করলে হবে থ্রি এক্স ওয়াই এবং তার সাইন হবে প্লাস, কেননা ফাইভ এক্স ওয়াই এটি আছে প্লাসে, টু এক্স ওয়াই এবং ফাইভ এক্স ওয়াইয়ের মধ্যে বড় হচ্ছে ফাইভ এক্স ওয়াই, যার সাইন প্লাসে, সেজন্য এখানে বিয়োগফলের সাইন হচ্ছে প্লাস। এবারে এক্স প্লাস ওয়াই এবং এক্স ওয়াইয়ের মান আমরা বসাতে পারবো। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে seven, তো এক্স প্লাস ওয়াই এর মান আমরা বসাবো seven plus three into X Y এর মান দেওয়া আছে টেন, লিখবো টেন। যেহেতু মান বসিয়েছি লিখে দেই এক্স প্লাস ওয়াই ও এক্স ওয়াই এর মান বসিয়ে ইকুয়াল seven স্কোয়ার, অর্থাৎ seven ইন্টু seven, seven এবং seven গুণ করলে হবে ফোরটি নাইন প্লাস থ্রি এবং টেন গুণ করলে হবে থার্টি, ফোরটি নাইন এবং থার্টি যোগ করলে হবে সেভেন্টি নাইন। এই সেভেন্টি নাইনই হচ্ছে এই তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর। চৌত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে M plus one by M equal to হলে দেখাও যে M to the power four plus one by M to the power four equal to. এখানে মান দেওয়া আছে M plus one by M equal to এবং এখানে দুটি পক্ষ আছে, এই সমানের বাম পাশে এটি হচ্ছে বাম পক্ষ এবং সমানের ডান পাশে এটি হচ্ছে ডান পক্ষ। আমাদের বাম পক্ষ থেকে এই বাম পক্ষের মান যে টু সেটি আমাদের দেখাতে হবে। সুতরাং আমরা লিখব বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, যাই লিখি না কেন, লেফট হ্যান্ড সাইড হচ্ছে M to the power four plus one by M to the power four এখন এটিকে আমরা সূত্রে নেওয়ার চেষ্টা করব। সূত্রটি হচ্ছে A square plus B square equal A plus B whole square minus two A B. এখানে এম স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি, এম স্কোয়ার লিখে তার whole square, M square whole square মানে M to the power four. দেখো এই হচ্ছে এম, তারপরে এই টু এবং টু গুণ করলে হবে ফোর, তাহলে আমরা এই এম টু the পাওয়ার ফোরকে এইভাবে লিখতে পারি M square whole square plus এখানে লিখতে পারি ওয়ান বাই এম স্কোয়ার তার whole square, one by M square whole square. এখন ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে এম স্কোয়ার, এটিকে যদি আমরা এ ধরি এবং এই ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে ওয়ান বাই এম স্কোয়ার, এটিকে যদি বি ধরি, তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি পাই। A square plus B square সূত্রটি আমরা ইতিমধ্যে দেখেছি, সেটি হচ্ছে এ প্লাস বি, এ হচ্ছে এখানে M square plus B, B হচ্ছে এখানে one by M square, A plus B whole square minus two, এটি হচ্ছে সূত্রে টু ইন্টু এ, এ হচ্ছে এখানে M square into B, B হচ্ছে এখানে ওয়ান বাই এম স্কোয়ার। এখন এখান থেকে এই যে এম স্কোয়ার এটি আছে লবে এবং এই এম স্কোয়ার আছে হরে, এই এম স্কোয়ার এবং এই এম স্কোয়ার আমরা কাটাকাটি করতে পারি বা এই এম স্কোয়ার থেকে এই এম স্কোয়ারকে ভাগ করতে পারি, ভাগফল হবে এখানে ওয়ান। এখন আমরা ধরে নেব আমাদের বোঝার সুবিধার্থে যে এইটুকু অংশ নেই, তাহলে এইটি কিন্তু আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে নেওয়া সম্ভব। কিভাবে? এই আমরা যদি এমকে এখানে এ ধরি আর এই ওয়ান বাই এম স্কোয়ারকে লেখা যায় এভাবে, ওয়ান বাই এম স্কোয়ার আমরা যদি হোল স্কোয়ার দিয়ে লিখি তা লিখতে পারি one by M whole square. অর্থাৎ এখানে এমকে যদি এ ধরি এবং ওয়ান বাই এমকে যদি বি ধরি তাহলে আমরা লিখতে পারি A square plus B square. তারপরে এইটুকু অংশ আমরা পরে আবার লিখে দেব। তাহলে আমরা এইটুকু অংশ যেটা হবে সেটা লিখছি, সেটা হচ্ছে এ প্লাস বি, এখানে এ হচ্ছে এম আর বি বলেছি আগেই যে বি হচ্ছে ওয়ান বাই এম, বি হচ্ছে ওয়ান বাই এম, এই সূত্রের square A plus B square whole square minus সূত্রে টু এ, এ হচ্ছে এখানে এম ইন্টু বি, বি হচ্ছে এখানে ওয়ান বাই এম। আমরা এতক্ষণ এইটুকু সূত্র লিখেছি M square plus one by M square, সেই সূত্রটি হচ্ছে M plus one by M whole square minus two into M into one by M. এখন এই যে স্কোয়ারটি আছে এই স্কোয়ারটি দিতে হলে আমাদের এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপরে এখানে এই পাওয়ার টু দিতে হবে, এ স্কোয়ার দিতে হবে। এই মাইনাসটি হচ্ছে এই, এই টু এবং ওয়ান গুণ করলে হবে টু। আশা করি লাইনটি তোমরা বুঝতে পেরেছ।
এখন M plus one by M এর মান আমাদের প্রশ্নেই রয়েছে, M plus one by M এর মান হচ্ছে টু, তাহলে M plus one by M এর মান লিখব আমরা টু, এই তার পাওয়ার টু মাইনাস এখানে এম আছে লবে, অর্থাৎ এম এর নিচে আমরা এটা মনে মনে ওয়ান ধরতে পারি, আর এই এম আছে হরে, অর্থাৎ ওয়ান হচ্ছে এখানে লব, এম হচ্ছে এখানে হর, তাহলে এই এম এবং এই এম কাটাকাটি করতে পারি। তাহলে এখানে থাকলো টু এবং ওয়ান গুণ করলে হবে টু, এখানে থাকলো টু, এই যে হোল স্কোয়ার আছে এই হোল স্কোয়ার দিয়ে তার পাওয়ার হচ্ছে টু মাইনাস এই হচ্ছে টু। আমি আর একবার একটু বুঝাচ্ছি যে এখানে M plus one by M এইটুকুর মান প্রশ্নে দেওয়া আছে, সেটি হচ্ছে টু, এই তার পাওয়ার টু, এই মাইনাস হচ্ছে এই, এই এম এই এম কাটাকাটি গেল, এখানে থাকলো টু এবং ওয়ান গুণ করলে হবে টু, এখানে থাকলো টু, তারপরে এইখানে সেকেন্ড ব্র্যাকেট এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তার পাওয়ার হচ্ছে টু মাইনাস এই হচ্ছে টু। এখন যেহেতু আমরা মান বসিয়েছি তা লিখব M plus one by M এর মান বসিয়ে। এখন আমরা হিসাব করব টু স্কোয়ার, টু স্কোয়ার অর্থ two into two four minus এই হচ্ছে টু, তার হোল স্কোয়ার অর্থাৎ তার পাওয়ার হচ্ছে টু, এখানে আর সেকেন্ড ব্র্যাকেট না ব্যবহার করলেও হবে, তো এই পাওয়ার আমরা দিয়ে দেব টু মাইনাস এই হচ্ছে টু। এখন ফোর থেকে টু যদি মাইনাস হয় তাহলে হবে টু, তার পাওয়ার হচ্ছে টু মাইনাস এই টু, এরপরে টু এর স্কোয়ার মানে two into two equal four minus two, এখন ফোর থেকে টু মাইনাস করলে হবে টু। দেখো এই M to the power four plus one by M to the power four এটি সমান প্রমাণ করতে বলেছে টু, প্রশ্নে প্রমাণ করতে বলেছে টু, তো আমরা এখানে এটা প্রমাণ করলাম। তো সুতরাং এই টু ইকুয়াল এখানে লেখা যায় right hand side, left hand side থেকে আমরা রাইট হ্যান্ড সাইড পেয়েছি। সুতরাং M to the power four plus one by M to the power four equal two, যেহেতু দেখাতে বলেছে লিখব দেখানো হলো। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে আমাদের ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।